সালামু আলাইকুম। আমি আগেই ভবিষ্যৎবাণী করেছিলাম যে যখন প্রার্থিতার তালিকা ঘোষণা করা হবে তখন দেশের ভিতরে একটা অরাজকতার সৃষ্টি হবে। নিজেরা নিজেরা মারামারি কাটাকাটি করবে, নিজেরা নিজেরা খুন হবে। শুরু হয়ে গেছে নিজেরা নিজেরা খুনাখুনি। রাজনৈতিক পরিস্থিতি মনে করেছিলাম দুই হাজার চব্বিশ গণবিপ্লবের পরে মনে হয় দেশের পরিস্থিতিটা ভালো হবে। বিএনপি ষোলো বছর ক্ষমতায় ছিল না, তারা মনে করছিলাম শুধরাবে, কিন্তু বিএনপি শুধরায় নাই। বিএনপি দিন দিন তাদের উচ্ছৃঙ্খলতা বেড়েই চলেছে, তারা একটি সন্ত্রাসী দলে পরিণত হয়েছে। এটা বাংলাদেশের জন্য শুভকর নয় এবং স্বস্তিদায়ক নয়। রাজনীতি করতে হবে মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, কিন্তু আমরা কল্যাণ দেখতে পাচ্ছি না, আমরা অকল্যাণই দেখছি। নিজেরা নিজেরা মারামারি করে, তারা অনেক লোক খুন হয়েছে। আবার এই প্রার্থিতা ঘোষণা করেছে, এখানেও খুন হয়েছে। খুন হওয়া মাত্র শুরু হয়েছে, তফসিল ঘোষণার পরে আরো কত খুন হয় আল্লাহ পাকি ভালো জানেন। বিএনপি যে এতটা উচ্ছৃঙ্খল হবে এটা আমি কোনো সময় ভাবিনি। বিএনপি কথায় কথায় বলে জিয়ার আদর্শ, আপোষহীন নেত্রী। জিয়ার আদর্শ বিএনপিতে নেই, জিয়ার আদর্শ দুলিশাত হয়ে গেছে, আর সেই আপোষের নেত্রী এখন আর আপোষহীন নেই।
বিএনপি এমন একদিন আসবে, বিএনপিও দেউলিয়া হয়ে যাবে। বিএনপির সেই আওয়ামী লীগের মতো পরিস্থিতি হবে এবং সেই কাজ তারা করেই ফেলেছেন। এদেশে ফ্যাসিস্টকে তাড়াতে দুই হাজার লোক শহীদ হয়েছে, কয়েক হাজার লোক আহত পঙ্গুত্ব বরণ করেছে। একটি দল যখন ফ্যাসিস্ট হয়ে ওঠে, তাকে তাড়ানোর জন্য বেশি লোকের দরকার হয় না। এক লক্ষ লোক রাস্তায় নামলে একটা সরকারকে উলট পালট করে দেওয়া যায়। দুই এক হাজার তিন হাজার লোক শহীদ হলে সরকারের পতন ঘটানো যায়। এরপর থেকেও যদি আপনাদের শিক্ষা না হয়, আর কবে আপনাদের শিক্ষা হবে? আপনারা আগে নিজেদের দলের নেতাকর্মীদেরকে আদর্শবান বানান, নীতিবান বানান। তাদেরকে যদি আদর্শ এবং নীতিবান বানাতে না পারেন, আপনাদের এদেশে রাজনীতি করার দরকার নাই। আমার কথায় আপনারা কষ্ট পেতে পারেন, কিন্তু আমি আপনাদের ভালোর জন্য বলছি, দেশের মঙ্গলের জন্য বলছি, জনগণের কল্যাণের জন্য বলছি। রাজনীতি এটা কোনো ব্যবসাও নয়, পেশাও নয়। রাজনীতি করবে নীতি এবং আদর্শবান ভালো লোকেরা, কোনো গুন্ডা বদমাশদের জন্য রাজনীতি নয়। আমাদের দেশের রাজনীতিটা হয়ে গেছে নোংরা। এই নোংরা রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, এদেশের মানুষকে মুক্তি দিতে হবে। এদেশের মানুষকে যদি মুক্তি দেওয়া না যায়, তাহলে রাজনীতি করার দরকার নাই। রাজনীতি হবে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণের জন্য। রাজনীতি করে যদি এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটানো না যায়, দেশের কল্যাণ না করা যায়, সন্ত্রাস চাঁদাবাজ নির্মূল করা না যায়, নিজের দলের নেতাকর্মীকে দেরকে যদি আদর্শবান বানানো না যায়, ওই রাজনীতি এদেশে দরকার নাই। রিক্সা চালিয়ে খান, ভ্যান চালিয়ে খান, দিনমজুরের কাজ করে খান, তবু হাত জোর করে বলছি, এদেশের মানুষকে কষ্ট দিবেন না। এদেশের মানুষ শান্তি চায়, মুক্তি চায়, সুখ শান্তিতে বসবাস করতে চায়। মানুষকে অনেক কষ্ট দিয়েছেন স্বাধীনতার পরে, এদেশের মানুষ আর কষ্ট চায় না।
আর কত কষ্ট দেবেন মানুষ? শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমানের আদর্শ বিক্রি করে এদেশে রাজনীতি করবেন? আদর্শ বিক্রি করে রাজনীতি করতে দেওয়া হবে না। শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান এদেশের সম্পদ, তারা ব্যক্তিগত সম্পদ নন, তারা জাতীয় লিডার। তাদেরকে বিক্রি করে আপনারা খেতে চান, তাদেরকে ব্যবহার করে রাজনীতি করতে দেওয়া হবে না এদেশে। এদেশে রাজনীতি করতে হলে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণের জন্য রাজনীতি করতে হবে।